তারা ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং আপনারা যারা আসছেন আমাদের দাম্পত্য জীবন যেন অটুট থাকে এই সম্পর্ক যেন না ভাঙে পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে ভাই বোন কিংবা মা বাবা আত্মীয়-স্বজন এটা না পৃথিবীর প্রথম সম্পর্ক হচ্ছে স্বামী-স্ত্রী সম্পর্ক ওর সাথে আমার এই সম্পর্কটা যেন একদম মৃত্যু পর্যন্ত সহমิตร পরবর্তীতে সময় যেন থাকে আমাদের সম্পর্ক যেন আলাদা না হয় দোয়া করবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমিন আলহামদুলিল্লাহ অলমবাইরিশুল হয়েছে তবে তবে এখানে আমার একটু কথা আছে ভাবি যেহেতু আপনি মেয়ে এখানে আমার একটু প্রশ্ন আছে আপনি মে আপনি এটা অ্যান্সার দিবেন আমাদের বর্তমানে বাংলাদেশে বিবাহিত মেয়েদের প্রতি অবিবাহিত ছেলেদের একটু মানে আকর্ষণ থাকে কেন আপনি একটু বলবেন ওটা দুই দিনের জন্য থাকে তারপরে আবার শেষ হয়ে যায় দুই দিন এক সপ্তাহ এরকম মানে কেন থাকে কেন বিবাহিত মেয়েদের প্রতি কেন মানে অবিবাহিত মেয়েদের প্রতি তো টান থাকে বিয়ে তো করে না বিয়ে টান থাকার কারণ টান থাকার কারণ কি এটা আমি বলতে পারবো না আলম ভাই হম আপনি একটু বলেন তো আপনি তো মানে বলবেন যে বিবাদ আমি এ ধরনের আমার পরের বোর প্রতি অনুভূতি জন্ম নেয় নাই তাই এই অনুভূতিটা আমি প্রকাশ করতে পারবো না মানে অন্য বোর প্রতি আপনার না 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 হয় নাই

ভাবি যেই কথা বলছে আমাদের এই যে সামনে মুরুব্বিরে হ্যাঁ মুরুব্বি এডা ভাই ই করে রাখবেন বোর্ডের ছবি তুললা ওই সেকেন্ড টাইম স্যার লাগিয়ে রাখবেন দেখেন ভিতরে দেখেন সে কি প্রশ্ন করলো যে পরের বলপতি কেন আকর্ষণ আসে আপনার কারপতি আকর্ষণ আসছে সেটা না আমার আমার বলপতি আমার আকর্ষণ আসে অন্য না হয় আছে তারা কি প্রশ্ন করলো না আপনি কেন এই প্রশ্ন করতে কমন প্রশ্ন কিসের কমন প্রশ্ন তাহলে কমন সবাই করতো আপনি কেন একা করলেন